আসসালামু আলাইকুম প্রিয় কুড়িগ্রামবাসী, এর আগে আমি কুড়িগ্রাম ধরলা ব্রিজের পাশে যে একটি পার্ক স্থাপন হচ্ছে সেই বিষয়ে একটি রিলস ভিডিও বানিয়েছিলাম এবং সেটি আমার পার্সোনাল পেজে পোস্ট করছিলাম, প্লাস কুড়িগ্রামের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে পোস্ট করছিলাম। সেখানে অনেকেই এই পার্কটির নাম নাম সম্পর্কে কিছু মতামত দিয়েছেন। তো সেই সম্পর্কে আজকে আমরা এখানকার যে দোকানদার রয়েছে এবং বেশ কিছু ভিজিটর রয়েছে তাদের সাথে কথা বলবো। আসুন ভাই, এটা একটু লাগান। হ্যাঁ, ধরো মুখে নিয়ে কথা বললে হবে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আপনার এই দোকানের পিছনে এক বিশাল ফাঁকা জায়গা ছিল, এটা আমরা অনেকেই জানি।
ওয়ালাইকুম আসসালাম। জি।
রিসেন্টলি এটা মাটি কেটে ভরাট করা হচ্ছে। এটা কেন ভরাট করা হচ্ছে?
জি। এটা ভরাট করা হচ্ছে, এটা পার্ক হবে, এর জন্য ভরাট করতেছে।
পার্ক হবে।
জি।
তো আমি মূলত এই পার্ক নিয়েই দুই দিন আগে একটা ভিডিও করছিলাম, সেখানে অনেকেই পার্কের নাম সম্পর্কে একটু বিরূপ মতামত দিয়েছিলেন আর কি।
জি। জি।
আর তুমি একটু কাছে নিয়ে আসো আরো। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই পার্কটার নাম আসলে কি ইয়া করা হয়েছে?
বর্তমান তো আমরা শুনতেছি যে এখানে যে পার্কটা হবে, এই পার্কের নাম আর কি মানে ডিসি পার্ক হিসেবে আর কি নির্দিষ্ট করছে। এখন আমাদের এলাকার পার্ক আমরা চাই যে আমাদের এলাকার নদী আছে এবং নদীর নামে যদি পার্কটা হতো, আমাদের এলাকার একটা গর্ব হইতো যে আমরা বলতে পারতাম যে আমাদের এলাকায় আমাদের নদীর নামে একটা পার্ক আছে, যেমন ধরলা পার্ক। এরকম আরো আমাদের এলাকার যে কোনো একটা বড় সূত্র ধরে যদি পার্কের নামটা দেওয়া হতো তাহলে আমাদের জন্য ভালো হইতো আর কি।
তার মানে আপনি চাচ্ছেন যে ডিসি পার্কের পরিবর্তে ডিসি নামটা না থেকে যদি ধরলা হতো তাহলে আপনারা এই এলাকাবাসী খুবই খুশি।
জি জি। জি, খুশি মানে আমার সবার জন্য ভালো হইতো, আমরা গল্প করতে পারতাম অন্যখানে যে যে আমাদের এলাকায় আমাদের ধরলার নামে একটা পার্ক আছে।
ধন্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এখানকার একজন দোকানদার প্লাস এই এলাকার বাসিন্দা, সে চাচ্ছে যে এই পার্কটির নাম ডিসি পার্ক না হয়ে ধরলা পার্ক হোক। চলুন আমরা নিচে গিয়ে আরো বেশ কিছু ভিজিটরের মতামত নেই যে আসলে পার্কটার নাম কি হওয়া উচিত। ধন্যবাদ আপনাকে ভাইয়া, দেখা হবে।
জি ভাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ধরলার পাশেই যে জায়গাটা মানুষ প্রতিনিয়ত এখানে আড্ডা দেয় সেখানে আসছি এবং সেখানে আরো কয়েকজন ভিজিটর্স আছে। আমার সামনে একজন মুরব্বিও রয়েছে, আমরা তার কাছে একটু জিজ্ঞেস করবো এই বিষয়ে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে।
আমাদের পিছনে দেখতে পাচ্ছি যে নদী থেকে বালি কেটে এখানে ভরাট করা হচ্ছে, যেটা অবশ্য আমাদের নদীর জন্য, অন্তত নদীটা বেঁচে থাকার জন্য এটা উপকার হবে আমি মনে করি, তাই না?
হুম হুম। হুম, অবশ্যই অবশ্যই।
কারণ নদী তো প্রতিনিয়ত শুকিয়ে যাচ্ছে ভরাট হয়ে।
নদী খনন খনন হচ্ছে তো।
হ্যাঁ, তো এক এক মানে একদিক থেকে আমাদের দুই দিকে উপকার হচ্ছে, এক পাশে হলো নদী খনন হচ্ছে, আর এক পাশে এদিকে একটা কি এদিক ভরাট হচ্ছে।
হুম। হুম, ভরাট হচ্ছে।
তো এটা ভরাট হওয়ার উদ্দেশ্য কি?
ওইখানে একটা পার্ক হবে, D C park.
কি পার্ক? আচ্ছা, ডিসি পার্ক।
এই ডিসি পার্ক আর হচ্ছে ধরলা পার্ক, আমি আপনাকে দুইটা নাম দিলাম, একটা হলো ডিসি পার্ক আর একটা হচ্ছে ধরলা পার্ক।
আচ্ছা। হুম।
আপনি আপনি কোনটা চুজ করবেন এখানকার বাসিন্দা হিসেবে?
অবশ্যই ধরলা পার্ক চুজ করবো।
কেন আপনি ধরলা পার্ক কেন চুজ করবেন?
কারণ এটা ধরলা নদীর পাশে অবস্থিত, এই জন্য ধরলা পার্ক ভালো হয়। এটা সবচেয়ে ভালো।
তার মানে আপনি এখানকার এখানকার বাসিন্দা হিসেবে আপনি চাচ্ছেন যে এটা ধরলা পার্ক হোক।
ধরলা পার্ক। হুম।
প্রিয় দর্শক, আপনারা এখানকার এই এখানকার বাসিন্দার মতামত শুনতে পারলেন। আমাদের সামনে আরো কিছু ভাই আছে, এবার আমরা তাদের কাছে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা একটু প্লিজ ধরেন।
নেই।
It's okay, সমস্যা নেই। আপনাদের বাসা কি এখানেই?
হুম, বাসা এইখানে।
ও আচ্ছা, তো ভাইকে একটু দেখাও ভাই পিছনে। এই যে আমাদের পিছনে যে এতক্ষণে আমি অলরেডি জেনে গেছি, আগে থেকেও জানতাম টুকিটাকি। তো এখানে যে মাটিগুলো কাটা হচ্ছে মূলত এটা একটা পার্ক নির্মাণ করার জন্য, এটা আমরা অলরেডি জেনে গেছি। তো পার্কটার নাম নির্ধারণ করা হয়েছে মনে হয় ডিসি পার্ক, যেটা লোকমুখেও শোনা যাচ্ছে, আমিও শুনতে পাচ্ছি। আমি এ নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেখানে এই পার্কের নাম নিয়ে বেশ কিছু কমেন্ট আসছে। That's why আমি পরবর্তী মানে সাধারণ মানুষের কাছে আসছি যে সাধারণ মানুষ আসলে কি চায়। তো এখানে আমি যদি আপনাকে দুইটা নাম দেই এই পার্কটার, একটি হচ্ছে ডিসি পার্ক এবং আরেকটি হচ্ছে ধরলা পার্ক, তাহলে আপনি এখানকার বাসিন্দা হিসেবে আপনি কোন নামটা পিক করবেন এখান থেকে?
ধরলার পাড়।
কেন, হোয়াই?
এটা সব জায়গায় পরিচিত, মানে নদীর নামটাও ধ- ধরলা।
তার মানে ধরলা পার্ক হলে সবার জন্যই ভালো।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা আচ্ছা।
সো আমার মনে হয় অলরেডি আমরা তিনজনের ইন্টারভিউ নিয়ে গেছি, নিয়ে ফেলছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর নিতে যাচ্ছি না। তবে সামনে আরো কিছু ব্যক্তি দেখতে পাচ্ছি, আমরা তাদের কাছে ছোট্ট কিছু একটা ইন্টারভিউ নিয়ে শেষ করব।
এখানে ঘুরতে খুব ভালো লাগে তাই।
আম্মু, তোমার নাম কি?
আফিয়া আঞ্জুম।
এই যে তুমি এখানে ধরলার পাড়ে ঘুরতে আসছো, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তুমি কি আজকে প্রথম আসলা না আরো আসছিলা?
আরো আসছিলাম।
আজকে তুমি কার কার সাথে আসছো? তোমাদের সাথে কে আছে তোমার?
আম্মু, আয়ান, আমি, আব্বু।
ও আচ্ছা, অনেক ভালো। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একজন কুড়িগ্রামের অস্থায়ী বাসিন্দার কাছে চলে আসছি, যিনি হচ্ছে যে চাকরি সূত্রে চাকরি সূত্রে এখানে অবস্থান করছেন। আমি তার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাইন্ডলি আপনি একটু এটা ধরেন হাতে।
Thank you.
So আপনি এখানে ঘুরতে আসছেন,
হ্যাঁ, আমি এখানে প্রায় আসি, সময় পেলে বিকেলবেলা আসি আর কি।
এই জায়গাটা আপনার কেমন লাগে?
আসলে কুড়িগ্রাম বেড়ানোর মতো বলতে জায়গা আমার কাছে খুব ভালো নাই, এটাই আমার কাছে ভালো মনে হয় আশেপাশের বলতে।
আচ্ছা, আপনি হয়তোবা অবগত আছেন যে আমাদের এই ধরলা ব্রিজের পাশেই এখানে হচ্ছে যে আহ বালু তুলে, নদী থেকে বালু তুলে ভরাট করা হচ্ছে একটা নিচু জায়গা। সো সেটা মূলত আপনি হয়তো বা জানবেন না, আমি আপনাকে অবগত করি যে এটা মূলত ভরাট করা হচ্ছে একটা পার্ক করার জন্য।
দেখাই যাচ্ছে।
তো আপনি তো কুড়িগ্রামের বাসিন্দা না, আপনার কোথা থেকে আসছেন এটা একটু বলেন।
আমার বাড়ি রাজশাহী জেলা, আমি এখানে চাকরি সুবাদে থাকি আর কি, কুড়িগ্রামেতেই থাকি, কুড়িগ্রাম শহরেই আমি থাকি।
জি জি আচ্ছা আচ্ছা ভালো। তো এই জায়গাটা একটা পার্ক নির্মাণ করা হবে, যেটার নাম নির্ধারণ করা হয়েছে সম্ভবত ডিসি পার্ক, যেটা লোকমুখে শোনা যাচ্ছে ডিসি পার্ক। তো আপনি একজন ভিজিটর হিসেবে আমি যদি আপনাকে দুটো নাম দিই, একটা নাম আমাকে চুজ করবে চুজ করে বলবেন যে আসলে কোন নামটা এই পরিবেশের সাথে যায়। সো এই পার্কটার নাম আমি এক নম্বরে আপনাকে আপনাকে দিব হচ্ছে ডিসি পার্ক, দুই নম্বর দিব ধরলা পার্ক। আপনি এখান থেকে একজন ভিজিটর হিসেবে কোন নামটা পিক করবেন?
অনায়াসে বলা যায় এটা ধরলা পার্ক হলে খুব সুন্দর দেখাবে,
আপনি কেন মনে করতেছেন যে এই পার্কটা ধরলা হলে ভালো হয়?
যেহেতু এটা ধরলা নদীর সাথেই একটা পার্ক হবে, এর জন্য ধরলা পার্কটা হয় না বেস্ট হয় আর কি নামকরণটা।
সো সম্মানিত দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে সাধারণ মানুষ থেকে শুরু করে বহিরাগত যে ভিজিটর্সরা আসতেছে আমাদের এই ধরলার পাড়ে, তারা সকলেই চাচ্ছে যে এই পার্কটির নাম ধরলা পার্ক হোক।
এটা এটা মাইক, এটা মাইক, কথা বলো। হ্যালো বলো, হ্যালো আঙ্কেল কেমন আছো? ওদিকে না, ওদিকে না।
প্রিয় দর্শক, আমি যদি এভাবে ধরলার পাড়ে ঘুরতে আসা প্রত্যেকটা ভিজিটরের ইন্টারভিউ নেই, আমার মনে হয় তারা সকলেই বলবে যে এই পার্কটির নাম ধরলা পার্ক করা হোক। তো তাই আর বাড়াতে চাচ্ছি না ভিডিওটি, এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি যদি কোনো কুড়িগ্রামের প্রশাসনের কাছে যায়, তাহলে তাদের কাছে আমার অনুরোধ রইল যে এই পার্কটির নাম যেন অবশ্যই ধরলা পার্ক করা হয়। শুধু প্রশাসন না, যদি এই প্রকল্পের কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে যদি এই ভিডিওটি পৌঁছায়, আমার অডিয়েন্সরা যদি তাদের কাছে পৌঁছাতে সফল হয়, তাহলে অবশ্যই যেন এই পার্কটির নাম ডিসি পার্ক না করে ধরলা পার্ক করা হয়। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।